একজন ডায়াবেটিস রোগীর জীবনের অনেক কিছুই স্বাভাবিকভাবে চলে না যদি সেটা অস্বাভাবিক অবস্থায় পৌঁছা যায়। অর্থাৎ ধরেন যাদের নার্ভ ড্যামেজ হয়ে গেছে বা যাদের পায়ে ঘা হয়েছে, ডায়াবেটিক ফুট বলে, বা যারা অন্যান্য ডায়াবেটিস যেহেতু জটিলতায় আক্রান্ত, তারা দেখা যাচ্ছে যে চিকিৎসা নিচ্ছেন ঠিকই, কিন্তু তারপরেও তাদের শরীরে সে আগের কমফোর্টটা নাই বা সে আগের সুখটা নাই যেটা আগে ছিল। Ekagra এক্ষেত্রে মানুষকে তাদের সেই স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য বেশ কিছু উদ্যোগ গ্রহণ করছে, যেটা বাংলাদেশের নতুন, স্পেশালি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ভোগান্তিকর ডায়াবেটিক ফুট এবং ডায়াবেটিক নিউরোপ্যাথি, এই দুটো সেক্টরেই সর্বাধুনিক যন্ত্রপাতি এবং সর্বাধুনিক থেরাপি এবং সর্বাধুনিক ড্রেসিং ম্যাটেরিয়ালের মাধ্যমে একজন ডায়াবেটিস রোগীর পায়ের ঘা নিরাময় এবং নিউরোপ্যাথি নিরাময়ের জন্য Ekagra সচেষ্ট। এবং আমাদের এখানে অনেক রোগীকে আমরা এই থেরাপিগুলো প্রয়োগ করছি, লেজার বুট, রিবিল্ডার, ভ্যাকুয়ার, এই থেরাপিতে তারা অনেক বেশি উপকৃত হয়েছেন, অনেক বেশি স্বাভাবিক জীবনে ফিরে আসছেন, যেটা হয়তোবা বহু বছর বহু ওষুধ বা অনেক রকম চেষ্টা তদবিরও তারা করতে পারেন নাই।